হ্যালো বন্ধু।
কিরে বন্ধু, কি অবস্থা তোর?
কিরে বন্ধু, তুই এত সকাল সকাল লাল গোলাপ টুকটুকে গোলাপ নিয়ে তুই কই গেছস বন্ধু?
কি কস বন্ধু? এ বেটা, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই বেটা, আমি কারে ফুল দিতে যাবো বেটা?
এ বন্ধু, তুই আমার ফাঁকি দিয়ে তুই চলে গেছস বন্ধু।
কি কস বন্ধু, তোর ফাঁকি দেওয়ার কি আছে বন্ধু? তা আমি যেখানে যাবো এখানে তোর কয়ে যাবো বন্ধু, এটা কোনো কথা বলি বন্ধু?
তুই মনে করছস আমার চোখ নাই বন্ধু? এ বন্ধু, আমি কিন্তু দেখে ফেলেছি বন্ধু।
যা বেটা, কি কস বেটা? আমার কিসে কি দেখছস? আমি কই গেছি দেখছস আমারে?
এ বন্ধু, তুই আমার জ্ঞান দিস না বন্ধু, তুই আমার বয়ান দিস না বন্ধু।
যা বেটা, তোর কিসের বয়ান দেবো বেটা? তোর কিসের জ্ঞান দেবো বেটা? তোর আকল জ্ঞান তো এমনি কম আছে বেটা, তোর জ্ঞান দেওয়ার কি আছে বেটা? নাকি তুই কোনো?
আজকে তুই লাল গোলাপ নিয়ে তুই গেছস তো বন্ধু, তোরে আমরা কল দিলে তুই সকাল 10টা পর্যন্ত ঘুমাস। আজকে সকাল 7টা বাজে উঠে তুই লাল টুকটুকে গোলাপ নিয়ে তুই কই গেছস?
হেই বেটা, এক কল নাকি? তোর মাথায় কি সমস্যা আছে নাকি বেটা? আমি তো প্রতিদিন সকালবেলা 6টা বাজে ঘুমোতে উঠে যাই বেটা, তুই কস বেটা 10টা বাজে বেটা। ধ্যাৎ বেটা, তোর মাথায় তো আসলেই সমস্যা বেটা।
আমি তোর জন্য তদন্তে নামবো, তোর জন্য সিআইডি নামাবো।
তুই আমার জন্য তদন্ত না বানাইলে তুই কি মারা খাবে, তা আমার কি বেটা? সিআইডি না, সিআইডির বাপ নামা বেটা। তুই কোনো
তুই যাই বন্ধু, আজকে তোর জন্য রোজ ডে, আমার জন্য পাত্তর ডে।
তোর জন্য যদি পাত্র ডুবে থাকে তাহলে আমার জন্য মুগুর দিয়ে আজকে তোর আমি মুগুর দিয়ে পিটামু আইলি তোরে বন্ধু।
তুই আয় বন্ধু, তোর জন্য আমি ওয়েট করতেছি। I am waiting for you বন্ধু, আয় তুই।
ঠিক আছে, আমি আইতেছি, তুই এক্ষুনি দাঁড়া, আমি এক্ষুনি আইতেছি, বুঝ নাই গা? ঠিক আছে, তুই দাঁড়া, রাখ।
কল লাগ বেড়া।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?